কেউ যদি আমার অনুগামী হতে চায়, তবে সে আত্মত্যাগ করুক আর নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক। গত বাইশে এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত পশ্চিমবঙ্গ উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতে অবস্থিত অরুনোদয়ে এবং দুই মে থেকে পাঁচ মে পর্যন্ত পশ্চিমবঙ্গের হুগলি জেলার পান্ডুয়াতে অবস্থিত যীশু আশ্রমে দশম ও তদূর্ধ্ব শ্রেণী উত্তীর্ণ কিশোরদের জন্য একটি আহ্বান কর্মশালার আয়োজন করা হয়। এই সমগ্র কর্মশালার উদ্দেশ্য ছিল যুব সম্প্রদায়কে মণ্ডলীর কাজে এগিয়ে আসার জন্য আহ্বান জানানো এবং অনুপ্রাণিত করে তোলা। সমগ্র এই কর্মশালার দায়িত্বে ছিলেন যীশু সংঘ সমাজের ফাদার ভিভিয়ান অ্যান্ড্রু এস জে। বিভিন্ন ধর্মতাত্ত্বিক বিষয়ের ওপর এই কর্মশালার আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন ফাদার, সিস্টার এবং সাধারণ খ্রিস্টভক্ত প্রশিক্ষক হিসেবে এসেছিলেন। মূলত যে বিষয়গুলির ওপর আলোকপাত করা হয় সেগুলি হল ব্যক্তিত্ব বিকাশ, স্কুল মন্ত্রণালয়, ধর্মপল্লী মন্ত্রণালয়, সাধারণ উপজাতীয়দের মধ্যে ধর্মপ্রচার, যীশু সংঘ সমাজের সাধুদের জীবন, বিশেষ করে যারা ভারতে তাদের সেবা দান করেছেন, ধর্মীয় জীবন এবং গণমাধ্যমে যীশু সংঘ সমাজের অবদান।
আমার নাম অ্যান্থনি মণ্ডল, মালিয়াপোতা প্যারিস থেকে, কৃষ্ণনগর ডাইসিসের মধ্যে। তো আমরা এখানে বাইশ তারিখে এসেছি সন্ধ্যাবেলা। এসে কোনো ক্লাস হয়নি, পরের দিন থেকে ক্লাস শুরু হয়েছে। সে ক্লাসে আমরা শিখলাম যে পুরোহিত জীবন কেমন হয়, তাদের ব্যবহার কেমন হয় এবং যে মণ্ডলীর যে মানুষগণ আছে তারা কেমন পুরোহিত চায়, এইসব নিয়ে আমরা শিখলাম। আর ফাদারদের মধ্যে কেমন গুণ থাকে, তাদের যে গুণগুলো হয় সেগুলোর ব্যাপারে শিখলাম। আর আমাদের যে ফোকাস সেটাকে একদম ঠিক রাখতে হবে, আর আমাদের কোনো প্রবলেম থাকলে সেটাকে সমাধান করে আমাদের এগিয়ে যেতে হবে। এইসব আমাদের ক্লাসে শিখলাম, আর এই গুণগুলোই আমরা চেষ্টা করব আমাদের জীবনে ব্যবহার করার জন্য। ধন্যবাদ।
এছাড়াও ছিল অ্যাকশন গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, মণ্ডলের ইতিহাস, সামাজিক কাজে ব্রতধারী ভাই বোনেদের অবদান, সর্বোপরি কলকাতা যীশু সংঘ সমাজ ও তাদের অবদান।
আমার নাম সাহেব হেমব্রম, আমাদের প্যারিস পান্ডুয়া। আমরা এখানে ভোকেশন ক্যাম্পের জন্য এসেছি এবং আমাদের এখন ব্রেক হয়েছে। এখন আমাদের যেখানে আমরা থাকি এখন কাজ টাজ হচ্ছে। এখন আমরা এখন কাঠ কাটছি, সব রকম কাঠ জানা প্রয়োজন এবং আমরা এখান থেকে অনেক কিছু শিখে যাব এবং শিখছি এখন।
আমার নাম সুব্রত মুর্মু, আমার গ্রাম হচ্ছে রামেশ্বর, কালনা প্যারিস। তো আমি পান্ডুয়া এসেছি ভোকেশনাল ক্যাম্পের জন্য। এখানে আমরা তিন দিন আছি। আমাদের ক্লাসে এখন আমাদের অনেক মূল্যবোধ জিনিস শেখানো হচ্ছে, যেমন কি করে মানুষের সেবা করব, মানুষের সেবায় আমরা পাশে দাঁড়াবো এবং কোনো দিন দুঃখীতে যেন সাহায্য করব। তো এখন এই ব্রেকের টাইমে আমরা এখন কাঠ কাটতে এসেছি। তো এই কাঠ কাটার মধ্যে দিয়ে আমরা আমাদের এর দায়িত্ববোধ পালন করছি।
এই কর্মশালার প্রধান উদ্যোক্তা ফাদার ভিভিয়ান অ্যান্ড্রু বলেন, ভোকেশন প্রচারক হিসেবে এটি আমার তৃতীয় বছর এবং আমি ভোকেশন ক্যাম্পের সময় যাদের সাথে দেখা করি তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি বুঝতে পেরেছিলাম যে তাদের বেশিরভাগই আমাদের বিশ্বাস, গির্জার ইতিহাস, কার্যকারিতা, ধর্মীয় জীবন সম্পর্কে খুব বেশি সচেতন নয়। আমি আরো বুঝতে পেরেছি যে এই শিবিরগুলি যদি নিয়মিতভাবে বেশি বেশি ছেলে ও মেয়েদের জন্য আয়োজন করা যায়, তবে তারা মণ্ডলীর চাহিদা সম্পর্কে সচেতন হবে, ধর্মীয় জীবনে তাদের আহ্বানকে স্বাগত জানাতে পারবে, যেটা ব্রতচারী জীবনও হতে পারে, আবার সাধারণ খ্রিস্টভক্ত হিসেবেও গড়ে উঠতে সাহায্য করবে। আর সেই উদ্দেশ্যে এই আহ্বান ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে বিভিন্ন ফাদার, সিস্টার এবং সাধারণ খ্রিস্ট ভক্তরা একজন যীশু সংঘ সমাজের সদস্য হিসেবে চিহ্নিত হবার আহ্বানকে অনুধাবন করতে তাদের সাহায্য করবেন।